আজকে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য সরাসরি লাইভে চলে আসলাম। সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে, ইনশাল্লাহ ভালোবাসার মানুষদের সাথে ভালো একটা আড্ডা হবে ইনশাআল্লাহ। প্রথমে জেনে নিচ্ছি কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি সিলেট থেকে, আমার বাসা হচ্ছে হবিগঞ্জ, থানা হচ্ছে বানিয়াচং। আমার বিভাগ সিলেট, জেলা হবিগঞ্জ, থানা বানিয়াচং। বানিয়াচং থেকে আমি আছি। তো আমার ইউটিউবের বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা নতুন লাইভে যুক্ত হবেন সবাই একটু কষ্ট করে আমার লাইভটিকে শেয়ার করে দিবেন। সবাই একটু কষ্ট করে আমার লাইভটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো কয়েকজন বন্ধু আমি যেরকম ভাবে ভিডিও বানাই এরকম ভাবে ভিডিও বানানো শিখতে পারবে ইনশাআল্লাহ। আমার কথাবার্তা স্পষ্ট বোঝা বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। সবাই আমার কথা স্পষ্ট বুঝতেছেন কিনা? যেহেতু হঠাৎ করে লাইভে আসছি, কেউই জানে না আমি এখন লাইভে আসবো, বাট হঠাৎ করে লাইভে আসছি। ইনশাআল্লাহ সবাই এক এক করে যুক্ত হয়ে যাবেন আর আমার সাথে ভরপুর একটা আড্ডা দিবেন ইনশাআল্লাহ। কার কি প্রশ্ন আছে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি সবাইকে রিপ্লাই দিয়ে দিব। সর্বপ্রথম জানতে চাই কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। আমার নাম হচ্ছে হাফেজ মাসুম। অনেকে আমাকে চিনেন, আবার অনেকে আমাকে চিনেন না। আমি পেশায় একজন মাদ্রাসা স্টুডেন্ট, তার পাশাপাশি একজন ইউটিউবার। আর সব কিছুই হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা যে আমার এই চ্যানেলের মধ্যে এত ভালোবাসা দিবেন আমি কখনো ভাবতেও পারিনি। ধন্যবাদ প্রিয় ইউটিউব টিমকে, যে ইউটিউব টিম আমার সাথে থেকে আমি ইউটিউবের রুলস মেনে ভিডিও বানাইতে বানাইছি রেগুলার রেগুলার ভিডিও বানানোর কারণে ইউটিউব টিম আমার ভিডিওকে ভাইরাল করে দেয়। আসলে আপনারা যদি চেষ্টা করেন আপনারা একজন সফল ইউটিউবার হতে পারবেন ইনশাআল্লাহ। চেষ্টাই হচ্ছে ভাই সব কিছু। অনেক সময় অনেকেই আমাকে প্রশ্ন করেন যে মাসুম ভাইয়া আপনি কিভাবে ভিডিওগুলো ভাইরাল করেন? দেখেন ভাই, ভিডিও ভাইরাল করা আমার পক্ষে কিংবা আপনার পক্ষে কখনোই সম্ভব না। হ্যাঁ, এটাই গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভিডিও ভাইরাল করা আপনার পক্ষে কিংবা আমার পক্ষে কখনোই সম্ভব না। আমরা যদি কোয়ালিটিফুল ভিডিও বানাই, ঠিক আছে, ভালো ভিডিও বানাই, তাহলে আমাদের অডিয়েন্স এমনিতেই আমাদের ভিডিওগুলো পছন্দ করবে।
এই যে আমি যেরকম ভিডিও বানাই, এইরকম ভিডিও মানে সব বয়সের মানুষেরাই পছন্দ করে। ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, যুবতী হোক, সবাই পছন্দ করে আমি যেরকম ভিডিও বানাই। এখন যদি আপনারাও মানে আপনারাও যদি এরকম ভিডিও বানান, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। তবে আমি আপনাদেরকে একটা সাজেস্ট করি, সবাই একই রকম ভিডিও না, বাট বিভিন্ন ধরনের টপিক নিয়ে ভিডিও বানান ভাই, পরিশ্রম করেন। আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারেন, বিশ্বাস, যদি আপনি কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারেন, আমি নিজে কথা দিলাম আপনাদের ভিডিও ফোর ইউতে যাবে ইনশাআল্লাহ। ভাই এমন কোনো ভিডিও বানানেন না, মনে করেন আমি একটা ভিডিও বানালাম বাট এটা আমারই দেখতে ভালো লাগে না, তাহলে কি মানুষ এই ভিডিওটা দেখবে? কখনোই দেখবে না। তো আমার ভিডিওটা ওই রকম হতে হবে যে আমি নিজেও আমার ভিডিও পছন্দ করব, আরো দশ জন মানুষ আমার ভিডিওটা পছন্দ করবে, তাহলে ইউটিউব আমাদের ভিডিওটাকে ফোর ইউতে নিয়ে যাবে। তো তার জন্য আপনাদেরকে ভালোভাবে একটা ভিডিও বানাতে হবে, ভালো ক্যামেরা দিয়ে, মানে যদি মোবাইলের ক্যামেরা হয় মোটামুটি যেন মনে করেন যে ত্রিশ হাজার প্লাস মোবাইল হয়, তাহলে ভালো একটা ভিডিও মানে কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারবেন। বিশ্বাস করেন ভাই, মানে প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিন্তু আমাদের মানে ভালো ভিডিও চায়, ওরা আর কিছু চায় না, ওরা ভালো ভিডিও চায়। তো আপনি আমি যদি ভালো ভিডিও বানাতে পারি তাহলে অবশ্যই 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 আমাদের প্রত্যেকটা ভিডিও ভাইরাল হওয়া ভাইরাল করা সম্ভব। আমি অনেক সময় আমার মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করি, অনেক সময় আমার পিসি দিয়ে ভিডিও এডিটিং করি। সো আমি আমার আরো কয়েকটা চ্যানেল আছে, অবশ্যই আপনারা জানেন। সো আমি সব দিকেই সময় দেওয়ার চেষ্টা করি, আর সব কিছুর পরে হচ্ছে ভাই আপনাদের ভালোবাসা। বোট গেমিং ভাই বলতেছেন যে হাই হ্যালো ভাইয়া, তারপরে বলছেন হেল্প। আমি আপনাকে কি হেল্প করতে পারি ভাইয়া? আমি আপনাকে কি ধরনের হেল্প করতে পারি আপনি আমাকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমি প্রথমেই বলছিলাম কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের জায়গা থেকে আমাকে কমেন্ট করে জানান, ঠিক আছে? আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে আমার বিভাগ হচ্ছে সিলেট, আমার জেলা হচ্ছে হবিগঞ্জ, আমার থানা হচ্ছে বানিয়াচং। তো আমি বানিয়াচং থেকে আপনাদের মাঝে আছি, আমি বানিয়াচং থেকে আপনাদের মাঝে আছি। সো কে কোন জায়গা থেকে আমার মাঝে আছেন, আমার ভিডিও দেখতেছেন, আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, যারা যারা এই লাইভে যুক্ত হবেন কেউ যাবেন না, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। যারা যারা আমার লাইভে যুক্ত হবেন কেউ যাবেন না, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শেষে বোনাস টিপ আছে, আমি কিভাবে ভিডিও তৈরি করি, কিভাবে ভিডিও বানাই, এগুলো কথাবার্তা একটু পরে কইেন। আমি এগুলো কথাবার্তার মানে শেষ শেষের দিকে এগুলো টপিক আর নিয়ে আসবো, ঠিক আছে? এখন আমি জানতে চাই কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কে কোন জায়গা থেকে আমাকে ভালোবাসেন।
আমি কিভাবে ভিডিও বানাই এটা আমি একবারে শেষের দিকে বলবো, ঠিক আছে? শেষের দিকে বলবো, অবশ্যই আপনারা শেষের দিকে থাকার থাকার চেষ্টা করবেন। তো আমি প্রথমেই জানতে চাচ্ছি চাইতেছি যে কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। হুম, একজনে কমেন্ট করছেন I am from Pakistan. মাশাআল্লাহ প্রিয় বন্ধু, পাকিস্তান থেকে আমার ভিডিও দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বিএফএক্স মাস্টার তার চ্যানেলের নাম। এত এত দূর থেকে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য সত্যি ভাই আমি মুগ্ধ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার প্রতি এত এত ভালোবাসা রাখার জন্য। আমি কিন্তু ছোট একটা মানুষ, বাট আপনাদেরকে যতটুকু সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। যে যেরকম কমেন্ট করে আমার ভিডিওতে আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, এমনকি আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। যা যে যে কিছু জানতে চাক না কেন আমি সবাইকে সব রকম ভাবেই আমি রিপ্লাই দিই। অনেকে আছে পার্সোনাল বিষয় নিয়ে নক করে, বা এই পার্সোনাল বিষয়ে মনে করেন যে নক করলে আমার এই ফেসবুকে নক করতে পারেন। যদি কোনো পার্সোনাল বিষয় থাকে আমার সাথে শেয়ার করার, আপনারা আমার ফেসবুকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার ফেসবুক থেকে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? আমার ফেসবুকের নাম হচ্ছে Hafez Masum Mia, H A F E Z Hafez, M A S U M Masum, M I A H Mia, Hafez Masum Mia. এই নামে ফেসবুকে সার্চ করবেন, আমাকে পেয়ে যাবেন। যে কোনো বিষয়ে আমার মেসেঞ্জারে নক করবেন, ইনশাল্লাহ আমি প্রত্যেকটা মানুষকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া তার সম্ভব হচ্ছে না, যতটুকু পারতেছি আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। আর আমি কিন্তু বাংলাদেশি, ঠিক আছে? আমি বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশি কমেন্ট করার চেষ্টা করবেন। যারা বাহিরের কান্ট্রি থেকে কমেন্ট করতেছেন, অনেকের কমেন্ট কিন্তু আমার ভাষার সাথে মিলতেছে না, ঠিক আছে? আমি কিন্তু বাংলাদেশি, অবশ্যই বাংলা ভাষা কিংবা ইংরেজিতে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আপনারা নিজেদের ভাষায় কমেন্ট করলে আমি বুঝবো না। আমি বাংলাদেশি, বাংলা ভাষায় কমেন্ট করলে আমি সবচেয়ে বেশি খুশি হব এবং আমি রিপ্লাই দিতে খুব মানে ভালো একটা আগ্রহ পাবো। বাংলাদেশ থেকে কে কে দেখতেছেন আমাকে? ইন্ডিয়া থেকে কে কে দেখতেছেন? পাকিস্তান থেকে কে কে দেখতেছেন? অনেকে আছেন যে সৌদি আরব থেকে আমাকে দেখতেছেন। মাশাআল্লাহ, সবাই সব দিক থেকে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সচরাচর লাইভ করি না, আমি কিন্তু মানে বেশিরভাগই লাইভ করি না, কিন্তু আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, রিকোয়েস্টে আমি লাইভ করতে আসছি। তো ধন্যবাদ ইউটিউব টিমকে আমাকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য, কারণ ইউটিউব কিন্তু আমাকে লাইভ করার সুযোগ করে দিয়েছে, না হলে কিন্তু আমি লাইভ করতে পারতাম না। মোবাইলটাকে হাতে নিয়ে লাইভ করতেছি, মোবাইলটা অনেক সময় নড়তেছে, কেউ আবার মাইন্ড করবেন না, ঠিক আছে?
Can you speak English or you do? Hmm brother. কে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আর হ্যাঁ, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই আমার লাইভটিকে শেয়ার করেন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে আপনার লাইভটিকে শেয়ার করে দেন, একটু কষ্ট করে লাইভটিকে শেয়ার করে দেন যেন আপনার বন্ধু বান্ধব আমাকে দেখতে পারে। বোট গেমিং ওকে, কলকাতা দেখতে, কলকাতা থেকে দেখছি, দেখতেছি ভাইয়া, কলকাতা থেকে দেখছি ভাই দাদা, ধন্যবাদ ভাই কলকাতা থেকে আমাকে দেখার জন্য। আপনাদের কলকাতা তো বাংলা বাংলা ভাষা তাই না? কলকাতা থেকে দেখতেছেন, কেউ আছেন সৌদি আরব থেকে দেখতেছেন, কেউ আছেন যে পাকিস্তান থেকে দেখতেছেন। আমার প্রিয় ভাইয়েরা বাংলাদেশ থেকে কে কে আমাকে দেখতেছেন? আর এর আগে কি কখনো কেউ আমাকে দেখছেন? কমেন্ট করে জানান। একা এটা কিন্তু আমার দ্বিতীয় ইউটিউব চ্যানেল। আমার প্রথম ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকেই যুক্ত আছিলেন, যেটার নাম ছিল হাফেজ মাসুম অফিসিয়াল। আর হ্যাঁ, যার যেরকম প্রশ্ন থাকে, ঠিক আছে, যদি পার্সোনাল কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমারে আপনারা মেসেঞ্জারের মাধ্যমে জানাতে পারেন। পার্সোনাল প্রশ্নগুলো আপনারা আমার মেসেঞ্জারের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রত্যেকটা মানুষকে রিপ্লাই দিব, আমি প্রত্যেকটা মানুষকেই রিপ্লাই দিব, ঠিক আছে? আপনারা আমার মেসেঞ্জারে জানাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার ফেসবুক আইডির নাম হাফেজ মাসুম মিয়া। আইডি দুইটা আসতে পারে, যেটার মধ্যে দেখবেন বেশি ফলোয়ার্স আছে ওইটা হচ্ছে আমার, যেটার মধ্যে কম ফলোয়ার ওইটাও আমারই, কিন্তু ওটা আমি ব্যবহার করি না। তো ডিয়ার অডিয়েন্স, কে কোন ক্লাসে লেখাপড়া করেন? কে কোন ক্লাসে লেখাপড়া করেন? লেখাপড়ার কি অবস্থা কমেন্ট করে জানান। কে কে মাদ্রাসার স্টুডেন্ট আছেন? আমার মতো কে কে মাদ্রাসার স্টুডেন্ট আছেন কমেন্ট করেন। আমি দেখতে চাই মাদ্রাসার স্টুডেন্ট কারা কারা আছেন, এমনকি মাদ্রাসা থেকে আমার ভিডিও কে কে দেখেন। আবার কে কে কলেজের স্টুডেন্ট আছেন, কে কে কলেজের স্টুডেন্ট আছেন আমাকে কমেন্ট করেন, আমি দেখতে চাই কলেজ থেকে কে কে আমাকে দেখেন। আমার ছোট ছোট ভাইরা কে কে স্কুল স্কুল থেকে আছেন, কে কে স্কুলে পড়েন আমার কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি দেখতে চাই। মাদ্রাসা থেকে কে কে আছেন, কলেজ থেকে কে কে আছেন, স্কুল থেকে কে কে আছেন।
বোট গেমিং ভিডিও ছাড়ার নিয়ম, ভিডিও আপনারা ভালোভাবে তৈরি করবেন। ভিডিও ভালোভাবে তৈরি করার পরে ভালোভাবে সুন্দর করে এডিটিং করবেন, ঠিক আছে? আপনি যে রিলেটেড ভিডিও বানান, যেহেতু আপনার চ্যানেলটার নাম দেখে মনে হচ্ছে যে আপনি গেমিং ভিডিও বানান, ঠিক আছে? তো ভাই আপনি একটা গেমিং সুন্দর করে একটা গেম খেলবেন, এটাকে সুন্দর করে এডিটিং করবেন। এডিটিং করার পরে আপনি আপনার চ্যানেলে আপলোড করবেন। আপলোড করার নিয়ম হচ্ছে সুন্দর একটি টাইটেল দিবেন, যে টাইটেলটা দেখে মানুষের আকর্ষণ বাড়বে, মানুষের আকর্ষণীয় একটা টাইটেল দিবেন, যেন মানুষ পড়েই মুগ্ধ হয়ে যায়, অর্থাৎ এই ভিডিওটার মধ্যে আটকে যায়। আপনি যদি সুন্দর একটা টাইটেল দেন, দেখবেন মানুষ এটার মধ্যে আটকে গেছে, এই ভিডিওটা মানুষ মাস্ট বি ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু মানুষ ভিডিওটা দেখেই ছাড়ে, ঠিক আছে? বিশ মানে শেষ পর্যন্ত নাই দেখুক, অর্ধেক তো কমপক্ষে দেখবে। এই অর্ধেক দেখার কারণে আপনার ভিডিওতে ভালো একটা ভিউজ আসবে। আর ভিডিও ছাড়ার সময় অবশ্যই আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ দেখবেন, আমরাও ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও ফরিত যাবে। ভিডিও ছাড়ার টাইম হচ্ছে সকাল আটটা, নয়টা, দশটা, এই তিন টাইমের ভিতরে যে কোনো এক টাইমে ভিডিও আপলোড করলেই হবে। দুপুরে দুপুরেও যারা আপলোড করতে চান দুপুরে আপলোড করতে পারেন, বারোটা, একটা, দুইটা, তিনটা, এই তিন টাইমের ভিতরে আপনার ভিডিও আপলোড করতে পারেন। যারা যারা বিকালে অর্থাৎ সন্ধ্যার দিকে আপলোড করেন কিংবা রাত্রে আপলোড করতে চান, আপনাদের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট টাইম হচ্ছে সাতটা, আটটা, নয়টা, সাতটা, আটটা, নয়টা, এই তিন টাইমের ভিতরে যদি আপনারা ভিডিও আপলোড করেন, আর যদি আপনার ভিডিও কোয়ালিটিফুল হয়, অর্থাৎ আপনার ভিডিও অনেক সুন্দর হয়, তাহলে মাস্ট বি বিশ্বাস রাখেন আমার উপর, আপনাদের ভিডিও ফরিতে যাবে। আমি যেহেতু আপনাদের দোয়া এবং ভালোবাসা একজন ইউটিউবার হতে পারছি, আপনারাও একজন একজন ইউটিউবার হতে পারবেন। নিজের প্রতি বিশ্বাস রাখেন এবং লক্ষ্য ঠিক রাখেন। আমাদের যদি লক্ষ্য ঠিক থাকে, আমাদের গন্তব্যে আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। লক্ষ্য ঠিক রাখেন, লক্ষ্য বড় মানে স্বপ্ন দেখেন বড় করে, স্বপ্ন পূরণ করার দায়িত্ব আল্লাহ তাআলার। ইউটিউব যেহেতু আমাদেরকে এত বড় একটা সুযোগ দিয়েছেন, ভিডিও আপলোড করে আমরা মনিটাইজেশন অন করে ইনকাম করতে পারি, তো ইউটিউব টিমকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত এত সুযোগ করে দেওয়ার জন্য। আমরাও চেষ্টা করব আমাদের জায়গা থেকে সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবে আপলোড করার জন্য। যদি কারো চ্যানেলে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই ইউটিউব টিমের সাথে যোগাযোগ করবেন। ইউটিউব টিমের সাথে মেসেঞ্জারে কথা বলা যায়, আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর একটু কষ্ট করে লাইভটিকে শেয়ার করেন, একটু কষ্ট করে লাইভটি লাইভটিকে শেয়ার করেন। আপনার মেসেঞ্জার, ইনবক্স, যে কোনো জায়গায় আপনি লাইভটি শেয়ার করতে পারেন, আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় দিতে পারেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করব। যারা যারা আমার পাশে আছেন সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আমি চাই প্রত্যেকটা মানুষ সবসময় আমার পাশে থাকেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। আপনাদের যার যে কোনো সমস্যা হোক না কেন আপনারা আমার সাথে শেয়ার করবেন। আপনাদের যার যেরকম প্রবলেম হয়ে হোক না কেন আপনারা আমার সাথে শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ আমার জায়গা থেকে যতটুকু সম্ভব, আমি যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব, আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। রোজা রাখা অবস্থায় কে কে আমার ভিডিওটা দেখতেছেন, রোজা রাখা অবস্থায় কে কে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আমিও কিন্তু আপনাদের মাঝে রোজাদার। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করে নেন। আমরা কিন্তু একমাত্র আল্লাহ তাআলার ভয়ে অনেক কষ্ট করে আমরা রোজা রাখি। এই রোজার বিনিময়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করেন। সবাই বলেন আমিন। যারা যারা লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন আমিন। এই রোজার কারণে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত দান করেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করেন, এমনকি প্রত্যেকের তারাবি, প্রত্যেকের সেহরি, প্রত্যেকের ইফতারকে আল্লাহ তাআলা কবুল করেন। সবাই ঠিক মতো নামাজ পড়বেন, রোজা রাখবেন। রমজান মাস তারাবির নামাজ কেউ মিস দিবেন না। আর দয়া করে কেউ এই রোজা কেউ ভঙ্গ করবেন না, কারণ একটা রোজার কাফফারা তো কতটা কঠিন হয় আপনারা তো ভালো করে জানেন। ফুল একটা বছর রোজা রাখতে হয় একটা রোজার কাফফারা, যারা ছেলে মানুষ আছে। মেয়েদের জন্য তো রোজা ছাড় দেওয়া আছে, রোজা ছাড় দেওয়া ছাড়া কোনো রকম প্রবলেম ছাড়া কেউ রোজা ভঙ্গ করবেন না, যারা আমার মেয়ে মানুষ অডিয়েন্স অডিয়েন্স আছেন। ভাইয়া আমি নতুন জয়েন করলাম আপনার লাইভে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আমার লাইভে নতুনভাবে জয়েন করার জন্য। ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। যারা যারা লাইভে আছেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত লাইভে থাকার চেষ্টা করবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ভাই আপনাকেও অগ্রিম ঈদের শুভেচ্ছা, এমনকি আমার লাইভে যারা যারা লাইভটি দেখতেছেন সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
সবাইকে ঈদের দাওয়াত। কে কে ঈদের মার্কেট করছেন? ঈদের মার্কেট কে কে করছেন কমেন্ট করেন। অডিয়েন্সের মধ্যে তো অনেকেই আছেন যে মার্কেটটাও সেরে ফেলছেন, আমিও আপনাদের মধ্যে একজন আছি। মোটামুটি মার্কেট করার কাম শেষ, সামনে আরো কিছু আছে, যেহেতু আরো কিছুদিন বাকি আছে, ইনশাল্লাহ আরো একটু হালকা মার্কেট করব। সবাই কি ঈদের মার্কেট করছেন? একটা কমেন্ট কিন্তু পাইলাম না। আমার লাইভের মধ্যে যারা যারা লাইভটি দেখতেছেন সবাই কি রোজা রাখছেন? যারা যারা রোজা রাখছি সবাই একবার কমেন্ট করি আলহামদুলিল্লাহ। যারা যারা রোজা রেখে লাইভটি দেখতেছি সবাই একবার মন থেকে কমেন্ট করি আলহামদুলিল্লাহ। আমি সবার আলহামদুলিল্লাহ কমেন্ট দেখতে চাই। যারা যারা লাইভটি দেখতেছেন, আমি প্রত্যেকটা অডিয়েন্সের, প্রত্যেকটা বন্ধুদের, প্রত্যেকটা প্রিয় মানুষের আমি আলহামদুলিল্লাহ শুনতে চাই, কারণ আমরা রোজা রাখি, আমরা মুসলমান। যারা যারা অন্য ধর্মের বাইরে আছেন সবাইকে আমি অনেক সম্মান করি, কারণ সবাই যার যার জায়গা থেকে সবকিছু পালন করেন। আমি আপনাদেরকে সম্মান করি, আপনারাও আমাদেরকে সম্মান করবেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি রোজা রেখেছি। ধন্যবাদ প্রিয় আপু, আশা করি আল্লাহ তাআলা যেন আপনার রোজাকে কবুল করেন, দোয়া রইল। ইউটিউবে লাইভে আসছি, মানে সবসময় তো লাইভ করি না, হঠাৎ করে লাইভে আসলাম, ঠিক আছে। লাইভটি সবার কাছে পৌঁছাইছে কিনা ঠিক মতো এটাও জানি না, আশা করি সবার কাছে পৌঁছাইছে। আলহামদুলিল্লাহ, একজনের আমি আলহামদুলিল্লাহ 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 কমেন্ট পাইলাম, চারটা কমেন্ট পাইলাম। একটা কমেন্টের মধ্যে তিনবার আলহামদুলিল্লাহ বলা হয়েছে, একটা কমেন্টের মধ্যে একবার বলা হয়েছে। যারা যারা ইউটিউবে স্বপ্ন পূরণ করতে আসছেন, যারা যারা ইউটিউবে স্বপ্ন পূরণ করতে আসছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকের স্বপ্নকে পূরণ করেন, প্রত্যেকের মনের ইচ্ছা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। আমার কথাবার্তা সবাই বুঝতেছেন কিনা কমেন্ট করে জানান। আমার কথাবার্তা সবাই বুঝতেছেন কিনা আমাকে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ইনশাল্লাহ আমার লাইভটিকে সবাই শেয়ার করে দিবেন। আর অনেকে তো একটা প্রশ্ন করেন যে ভাই ভিডিওগুলো কিভাবে বানান। দেখেন, আমি এই বিষয়টা নিয়ে আপনারা এইভাবে বোঝালে আপনারা বুঝবেন না, আমি এটা নিয়ে সুন্দর একটি লং ভিডিও বানাবো। এটা নিয়ে সুন্দর একটি লং ভিডিও বানাবো। লং ভিডিওর মধ্যে আপনাদেরকে শিখিয়ে দিব আমি কিভাবে বানাই, কিভাবে এডিটিং করি, আবার কিভাবে আমি ভিডিওটা আপলোড করি, ঠিক আছে? আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই এখানেই ভালো থাকবেন। আজকে লাইভটি আমি এখানেই শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।